জ্যোতিষী শ্রীরামকৃষ্ণ মাতৃসাধক শ্রীরামকৃষ্ণ।
নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। আমাদের প্রত্যেক দিনের এই যে অনুষ্ঠান অ্যাস্ট্রো গাইডেন্স, এই অনুষ্ঠান মানেই আপনারা জানেন যে আপনাদের চলার পথের বেশ কিছু সমস্যার সমাধান। আর সেই সমাধান যারা করেন, হট সিটে যে বসে রয়েছেন তাকে আপনারা প্রত্যেকেই চেনেন। আমি তার কাছে যাব, তবে তার আগে একটি বিষয়, সেটি হচ্ছে 1998 সাল 15ই ফেব্রুয়ারি, অর্থাৎ আজকের দিনটাই, কিন্তু সালটা 1998। সেই দিন থেকে ctvn AKD plus তার যাত্রা শুরু করে। আর সেই জন্যই চ্যানেলকে তো আমরা শুভ জন্মদিন বলবোই, কিন্তু তার পাশাপাশি আমাদের চ্যানেলের যারা দর্শকেরা রয়েছেন তারাও তো ওই দিন থেকেই আমাদের সঙ্গে পথ চলা শুরু করেছিলেন, আর তারপর থেকে তাদের উজাড় করা ভালোবাসা আমাদেরকে সমৃদ্ধ করেছে। আর সেই কারণেই আপনাদের সকলকেও, ctvn AKD প্লাসের দর্শকদেরকেও অনেক অনেক শুভেচ্ছা এই 28তম জন্মদিনে। ctvn AKD প্লাসের আজ 28তম জন্মদিন, তার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ যে আপনারা এতগুলো বছর আমাদের পথ চলায় আমাদের সাথে থেকেছেন, আমাদেরকে উজাড় করে ভালোবাসা দিয়েছেন, সমৃদ্ধ করেছেন। এবার আমরা অনুষ্ঠানে ফিরছি। এই যে অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠান, এই অনুষ্ঠানে প্রত্যেক দিন আমাদের সঙ্গে যিনি থাকেন তিনি আপনাদের চলার পথ অনেকটা মসৃণ করে দেন, অনেক সমস্যার সমাধান করেন। লক্ষাধিক মানুষ তার কাছে আসেন, নিজেদের সমস্যাগুলো শুধু তার কাছে ব্যক্ত করেন, আর তারপর সেই সমস্যার সমাধান যিনি করেন, তার যে প্রতিকার তিনি দেন, সেই প্রতিকার একেবারে অব্যর্থ বলা চলে। আমার সঙ্গে আমার ঠিক উল্টো দিকের একেবারে হট সিটে যিনি বসে রয়েছেন, বাকসিদ্ধ মাতৃসাধক শ্রীরামকৃষ্ণ দাদা, অনেক স্বাগত।
নমস্কার। আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে আজকে খুব ভালো দিন, আজকে ভগবান শিবকে প্রণাম জানিয়ে ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারূপমিব বর্ধনাথ মৃতমুখ্যম অমৃতাৎ ওম নমঃ শিবায়। আর আমার যারা ছোট রয়েছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে, পিতামাতাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের যে বিষয়টা নিয়ে আমি মূলত আলোচনা করব, বিষয়টা হচ্ছে যে আমার জীবনে ভগবান শিবের এক অলৌকিক ঘটনা ঘটেছে, যে ঘটনাটি আমি বলতে চাই।
ছোটবেলা থেকে আমি মায়ের ভক্ত, মা কালী পুজো করি। এবং আমি যে প্রাইমারি স্কুলে অ্যাডমিশন নিয়েছিলাম, তখন আমার স্কুলে হেডমিস্ট্রেস যিনি ছিলেন, তিনি আমাকে অ্যাডমিশনের দিন আমাকে প্রশ্ন করেছিলেন, তোমার নাম তো রামকৃষ্ণ, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নামে নাম, তুমি একটা মা কালী এঁকে দেখাও। আমি এত সুন্দর একটা ছবি এঁকেছিলাম মায়ের, যে উনি মুগ্ধ হয়ে গেছিলেন। তো পরবর্তীকালে আমি একটা ছোট শিব ছিল আমার মায়ের, সেই শিবের মাথায় বেলপাতা দিয়ে খুব ছোট্টবেলা থেকে 4-5 বছর বয়স থেকে আমি পুজো করি। একদিন আমি হঠাৎ আমাদের পাশে একটা পুকুর আছে, সেই পুকুরটি সবাই বলে তালুকদারের পুকুর, পাশে ক্লাব আছে, পাশে তালুকদার বাড়ি আছে, ওই পাড়ে পুকুর, পাড়ার পুকুর।
হুম। আচ্ছা। হুম
আমার বয়সী সব ছেলে মেয়ে ওখানে স্নান করে, সাঁতার কাটে, আমিও সাঁতার শিখেছি ওখানে।
হুম।
তো একদিন ভোর রাতের দিকে আমি স্বপ্ন দেখলাম যে মহেশ্বর উনি আমার সামনে এসছেন এবং বলছেন যে আমি শিলারূপে এই পুকুরের ঘাটে আমি অবস্থান করছি, আমি আছি, তুমি আমাকে তুলে নিয়ে আসো।
বাপরে।
তো এই বিশ্বাসটুকু নিয়ে সেই ছোটবেলায় আমি পুকুরে নামলাম, প্রায় 1.5 ঘন্টা ধরে আমি খুঁজে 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 দেখলাম এত বড় ওজনের একটা কালো কুচকুচে শিব, মানে শিলা পাথর, যেটা কখনো কলকাতা শহরে সম্ভব নয়।
শিলা। হুম হুম, একদমই তাই।
কলকাতা শহরে হয়তো স্টোন চিপ বা এত বড় শিব, হ্যাঁ, কেউ হয়তো কোনো মন্দির থেকে পুকুরে বিসর্জন দিয়ে গেছে।
হুম
আমি সেটাকে তুললাম কয়েকজনের সহযোগিতায় এবং মাথায় করে, হ্যাঁ, সবাই ধরাধরি করে আমার বাড়িতে প্রতিষ্ঠা করলাম।
হুম হুম।
এবং সেই ছবিটি, আমার অনুষ্ঠানটা যারা দেখবেন ইউটিউবে, আজকে তো ইউটিউবেও ডাইরেক্ট দেখানো হচ্ছে, তো তারা ওখানে ছবিটি দেওয়া আছে।
বাপরে, আমার গায়ে কাটা দিল। হুম, একদমই তাই। হ্যাঁ,
তো আজকেও আমি কিন্তু সেই প্রতিদিন আমি শিবের মাথায় জল দিই, বেলপাতা দিই, অভিষেক করাই, পুজো করি।
তাকে অভিষেক করান। হ্যাঁ। হুম,
হ্যাঁ, শিব আমার কাছে যখন নিজে স্বয়ং এসছেন, আমি তাকে কিন্তু যেভাবে পারি সেভাবে আমি কিন্তু পুজো করি।
স্বয়ং এসেছেন।
এইটা আমার জীবনের একটা অলৌকিক ঘটনা।
সত্যি
এটা আমি ভাবতে কোনোদিন পারি, মানে মানে এটা কোনো যুক্তির কাছে এই বিষয়টা কিন্তু আসে না, কারণ আমি হার মেনে যায়।
একদমই একদমই যুক্তি এর সামনে হার মানে।
কারণ আমি কিভাবে যে স্বপ্ন দেখলাম এবং বিশ্বাস নিয়ে আমি পুকুরে খোঁজাখুঁজি করলাম, আর পুকুরে ইট ছাড়া তো আর কিছুই নেই, কিন্তু এত বড় একটা কালো কুচকুচে শিলা।
হুম, কিছু নেই। হুম
হ্যাঁ, প্রথমে কেউ বললেন নারায়ণ শিলা, কিন্তু একজন মহারাজ বললেন না, এটা ভগবান স্বয়ং শিব।
হুম
উনি যখন তোমায় স্বপ্নে দেখিয়েছেন, আস্তে আস্তে চোখ হয়েছে, ত্রিনয়ন হয়েছে।
হুম,
হ্যাঁ, আমি একটা বেদি তৈরি করে দিয়েছি, ওখানে জল, হ্যাঁ, জলের ছড়া দিয়ে বেঁধে দিই।
তাকে আবির্ভাব করার জন্য। হুম হুম হুম
হ্যাঁ, এগুলো কিন্তু আমি করেছি। এবং আজকে আপনারা মনে প্রাণে যারা ভগবান শিবকে পুজো করতে চান, হ্যাঁ, কোনো মন্ত্র ছাড়াই ওম নমঃ শিবায় বলে জল দিতে পারেন।
হুম হুম হুম
মনের ভক্তি, মনের শ্রদ্ধা, যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, যারা হয়তো পাচ্ছেন না মন্দিরে যেতে বা কোনো কারণে সরঞ্জাম জোগাড় করতে পারছেন না, বেলপাতা, হ্যাঁ, দুধ, এগুলো জোগাড় করতে পারছেন না, একদম ধ্যানস্থ অবস্থায় চোখ বন্ধ করে আপনারা উপলব্ধি করুন, আপনারা শিবের মাথায় জল দিচ্ছেন। এই উপলব্ধিতেই দেখবেন, হ্যাঁ, শিব ভগবান সন্তুষ্ট হবেন।
হুম হুম, একদম।
হ্যাঁ, আজকে লাইনে কেউ আছেন, আমি একটু দেখে নিই।
হ্যাঁ, আমরা একটু আমাদের দর্শক বন্ধুদের কাছে চলে যাই। ইতিমধ্যে আমাদের সঙ্গে একজন দর্শক বন্ধু চলে এসেছেন, আমি তার সঙ্গে একটু কথা বলবো। হ্যালো, কে বলছেন?
হ্যাঁ নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার, দুজনকেই নমস্কার। আমি আমার হাজব্যান্ডের সম্পর্কে একটু জানবো।
আপনি কোথা থেকে বলছেন?
বেশ, কার জন্য জানতে চান?
আমি বাগনান থেকে বলছি।
বাগনান।
হ্যাঁ।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে 12ই ফেব্রুয়ারি 1980।
12ই ফেব্রুয়ারি।
1980,
কটার সময়?
রাত্রি 12টা 54। আর ওটা স্যার 11ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি হচ্ছে।
আচ্ছা,
রাত্রি?
12টা 54,
12টা 54।
হ্যাঁ,
কোথায় জন্মস্থান?
খড়গপুর।
খড়গপুর। আপনার অনুষ্ঠান ভালো লাগছে দাদার?
হ্যাঁ আমি দেখি, মানে সবটা দেখা হয় না, মানে মাঝে মধ্যে দেখি আর কি অনুষ্ঠান।
হুম, বেশ বেশ বেশ।
যদি অনুষ্ঠানটা আপনি মিস করে যান, আপনি ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন অনুষ্ঠান।
হুম,
হ্যাঁ, বা আমার নিচে যে 22 নাম্বারটা আছে, সেই 22 নাম্বারে আপনি যদি হাই লিখে পাঠান বা নমস্কার লিখে পাঠান, আমি আপনাকে অনুষ্ঠানটা পাঠিয়ে দেব।
আচ্ছা আচ্ছা কত নম্বর বললেন স্যার?
আজকে আপনি যে ওই লাস্টে দেখুন 22 9038002022, ওই নাম্বারটা নোট করে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, দেখতে পেরেছি।
ওই নাম্বারে আপনি লিখে পাঠালে আমি অনুষ্ঠানটা আপনাকে ইউটিউবে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার।
সেদিন মঙ্গলবার ছিল, তাই তো? সোম থেকে মঙ্গলবার হলো,
হ্যাঁ হ্যাঁ
তাই না?
হ্যাঁ
বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি জানা আছে?
হ্যাঁ স্যার, ওইগুলো তো জানি।
গণ দেবারি গণ। এবারে আমি মেন হরোস্কোপে আসি। দেখুন, আপনার হাজবেন্ডের হরোস্কোপে গুরুচণ্ডাল যোগ রয়েছে, ছন্ন ছাড়া যোগ রয়েছে। হ্যাঁ, লগ্নে চন্দ্র বসে আছে, একটা শুক্রভঙ্গ কালসর্প যোগ। হ্যাঁ, ব্যাপার হচ্ছে উনি কিন্তু ওনার অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু ভালো, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ নয়, কিন্তু হ্যাঁ প্রচণ্ড গুপ্ত শত্রুতা হচ্ছে। ওনার থেকে বয়োজ্যেষ্ঠ কিছু মানুষ কিছু শত্রুতা সৃষ্টি করছে। বিশেষত এর মধ্যে একজন বয়স্ক মহিলাও থাকতে পারে জড়িত, যে কিন্তু নানা রকমভাবে একে কিন্তু মানে এর উপরে শত্রুতা তৈরি করছে। মানসিক চঞ্চলতা, অস্থিরতা, ডিপ্রেশনে উনি কিন্তু ভুগবেন এবং মনে হবে যে জীবনটাই রাখবো না, এরকম একটা নানা রকম ডামাডোলের মধ্যে উনি কিন্তু চলছেন। আপনি কি জানতে চান বলুন?
হ্যাঁ, ওই যে বললেন না, ওই মহিলা শত্রুতা একজন আছে আমাদেরই, আমার সন্দেহ হয় ওনাকে, মনে হয় যেন উনি কিছু করছেন টরছেন, তো এটা।
বেশ, তাহলে কথা মিলছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার হাজবেন্ড কি করেন?
উনি স্কুলে সরকারি চাকরি করেন।
হ্যাঁ, স্কুলে চাকরি করেন। হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যে ওনার অর্থনৈতিক পরিস্থিতি ভালো, যেটা আমি বলেছি।
ভালো স্যার, ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি ওনার এক বন্ধুকে প্রচুর টাকা ধার দিয়েছেন, মানে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাকে একটু শেষ করতে দিন। ওনার অর্থনৈতিক পরিস্থিতি ভালো, কিন্তু উনি জ্ঞান পাপী। গুরুচণ্ডাল যোগ, একই ঘরে যখন বৃহস্পতি রাহু বা বৃহস্পতি কেতু বসে থাকে, বৃহস্পতি হচ্ছে ব্রাহ্মণ আর রাহু কেতু হচ্ছে চণ্ডাল, একই ঘরের মধ্যে যখন বসে থাকে এরা জ্ঞান পাপী, নিজেদের এরা জ্ঞান আছে এটা ভুল কাজ, তবুও ইনি কিন্তু এই ভুল কাজগুলো করবেন। এনাকে কিন্তু জোর করে কেউ কিছু এনার থেকে নিতে পারবে না, এনাকে কনভিন্স করে, ভালোবেসে, প্রেম করে এর থেকে টাকা নিতে হবে। বুঝতে পেরেছেন?
হুম হুম।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন, শুনছি।
একে ভালোবেসে প্রেমের মাধ্যমে টাকা পয়সা ধার নিতে হবে। তা মানে ব্যাপার হচ্ছে আপনি এ বছর 3-4 ধরে এই রকম ঘটনা, উনি টাকা জলের মতো নষ্ট করেছেন।
হ্যাঁ
দাদা যা বলছে মিলছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম সব ঠিক হচ্ছে।
এবার আপনি স্ত্রী হয়ে কি করেছেন?
আমি উনি যে এগুলো করছেন আমি কিছুই জানতাম না, আমি অনেক পরে জেনেছি এবং জানার পর আমি সামনাসামনি যখন জানতে পেরেছি তখন প্রায় আমার মানে নিঃস্ব অবস্থা, আমার হাতে কোনো টাকা পয়সা নেই, কিছু নেই। হ্যাঁ, আমি সেই অবস্থা থেকে এমনি সামনাসামনি।
আপনার সন্তান কটি?
আমার একটাই সন্তান।
একটা সন্তান। তো সন্তানের
হ্যাঁ। আর
ভবিষ্যতের জন্য উনি সঞ্চয় করছেন কিছু?
না না, সঞ্চয় ছিল সবই। আপনি তো চার্ট দেখে বুঝতে পারছেন আমি সব কথা মানে TV তে বলতেও পারছি না, মানে টাকা পয়সা উনি।
না না, আপনাকে বলতে হবে না, আমি সব দেখে নিয়েছি অলরেডি। আপনি কি ভাবছেন আমি বুঝিনি?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি মনে করছেন আমি বুঝিনি? আমি ছকটা দেখে আমি সব বুঝে গেছি, আমাকে আর বোঝাতে হবে না।
না, আমি বলছি উনি কি কর্মে আবার ফিরতে পারবেন বা টাকা পয়সাগুলো রিকভারি করতে পারবেন?
আপনি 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 সব থেকে ভুল করেছেন হচ্ছে যে জেগে ঘুমায় তাকে কখনো জাগানো যায় না, যে জেগে ঘুমায় তাকে কখনো জাগানো যায় না। সেই জায়গাগুলো আগে ঠিক করতে হবে। আপনি কোনো সময় আমার চেম্বারে যোগাযোগ করবেন বা যখন আপনি আসবেন, অনেক দেরি করে ফেলেছেন।
হ্যাঁ।
আপনি দেরিটা তো করেছেন অনেক দেরিতে।
আমি স্যার, আমি তো নিজেই কিছু জানতাম না, আমি অনেক দেরিতেই জানতে পেরেছি যা যা ঘটনা।
হ্যাঁ, দেরিতে জানতে পেরেছেন তো অলরেডি দেরি হয়ে গেছে, এখন হালটা ধরতে হবে, এখনো সময় আছে ধরার,
হুম হুম।
এখনো সময় আছে ধরার। আর আপনি ভাবছেন যে আমি কিছু বুঝিনি, আমি সবই বুঝেছি, আমি সব জেনে গেছি। আপনি যখন আমাকে ফোন করেন, আমি গড় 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 করে সব বলে দেবো আপনাকে কি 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 হচ্ছে এখন পরিস্থিতিটা, বুঝতে পেরেছেন?
হ্যালো।
একদমই। আশা করছি দাদা যা যা বললেন সেই সমস্ত কথাই মিলেছে, আর আপনি বুঝতে পারছেন যে দাদা আপনার সমস্যাগুলো সমস্তটা বুঝতে পেরেছেন, কিন্তু সমাধানটা দাদার কাছেই আসতে হবে, করতে হবে সেটা।
হ্যাঁ
এর তো একটা সমাধান লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আমি হুম হুম।
এটা ঝগড়া ঝাঁটি অশান্তি মারামারি এইসব আর 10 জন লোককে নিজের আত্মীয় স্বজনকে বলে এ সমস্যা সমাধান করা যায় না।
সবাই হাসবে, তামাশা দেখবে, সুযোগ নেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীকালে তারা ব্ল্যাকমেল করবে।
একদমই তাই, হ্যাঁ
এগুলো কাউকে বলা যায় না, আর কখনো কোনো কিছু সমস্যা দেখে পালিয়েও বাঁচা যায় না। আমি আশা করব আপনি বুদ্ধিমতী, আপনি এই সমস্যা থেকে নিশ্চয়ই বেরিয়ে আসার চেষ্টা করবেন।
একদমই। বেশ, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এবার আমরা একটু আমাদের পরবর্তী আলোচনাটা এগিয়ে নিয়ে যাই। দাদা, তুমি যেটা বলছিলে যে এই যে অলৌকিক ঘটনা মহাদেবের, এই বিষয়টা মানে কিভাবে তুমি এত ছোট বয়সে এরকম একটা স্বপ্ন, এরকম একটা আবির্ভাব পাওয়া, এই বিষয়টা সত্যি অলৌকিক।
হুম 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 ব্যাপার হচ্ছে কি যে ঈশ্বরের প্রতি, ঈশ্বর বলো, সুপ্রিম পাওয়ার বলো, বা তুমি তাকে গড বলো, ভগবান বলো, আল্লাহ বলো, তিনি সর্বশক্তিময়, তিনি আছেন। আমরা একটা জায়গা অবধি চিন্তা করতে পারি, তারপরে চিন্তা করতে পারি না।
হুম হুম
সম্প্রতি বৈজ্ঞানিকরা দেখছেন যে মহাবিশ্বের কোনো একটা টেলিস্কোপ এমন জায়গায় পৌঁছেছেন সেখানে ভগবান শিবের মানে যে ডুমরুর আওয়াজ, ডুম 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 করে তার ধ্বনি উচ্চারিত হচ্ছে।
হুম হুম একদম। হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে তো মানে ঈশ্বর যে আছেন প্রতি মুহূর্তে আমি নিজে উপলব্ধি করতে পারি। আমি অনেকে আমার কাছে বলেন, অনেকে অনেকে পয়সা দেন, ভাবেন কি আমি পয়সা দিয়েছি, আমি সমস্যাটাকে কিনে, সমাধানটা কিনে নেব।
হুম কিনে নেব, হ্যাঁ,
কিন্তু মনে রাখতে হবে, ভাগ্য যদি ভালো না থাকে তাহলে কিন্তু ভালো ডাক্তার পাওয়া যায় না, ভালো জ্যোতিষ পাওয়া যায় না, ভালো সন্তান পাওয়া যায় না, ভালো স্বামী পাওয়া যায় না, ভালো স্ত্রী পাওয়া যায় না।
পকেট ভর্তি টাকা থেকে হবে না।
পকেট ভর্তি টাকা থাকলেও আপনি বাঁচতে পারবেন না, ডাক্তারের ভুল সিদ্ধান্তে আপনি উপনীত হয়ে যাবেন।
হুম হুম
গ্রহ দোষ এমন একটা দোষ, অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়।
হুম শুকায় যায়। হুম
মনে হচ্ছে আমাদের কেউ আছেন। হ্যাঁ বলুন।
কেউ টেলিফোন লাইনে রয়েছেন, আমি একটু তার সঙ্গে সরাসরি কথা বলবো। হ্যালো, কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আমি সুজাতা বিশ্বাস বলছি দুবরাজপুর থেকে।
বেশ, কার সম্পর্কে?
দুর্গাপুর থেকে।
দুবরাজপুর, দুবরাজপুর, বীরভূম।
কি?
বীরভূম, দুবরাজপুর।
বীরভূমে দুবরাজপুর।
দুবরাজপুর, বীরভূম, বীরভূম, হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, হ্যাঁ, আমি একটু আমার বোনের সম্বন্ধে জানতে চাই।
বেশ, বলুন কার সম্পর্কে জানতে চান?
আচ্ছা, বোনের সম্পর্কে আপনি জানছেন, বোন কোথায়?
বোন একটু ব্যস্ত আছে, হ্যাঁ, আমি ফোনটা করছি।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন বলুন বলুন।
19/1/1987।
কি কি?
19/1/1987।
19/1, 19, 1/1987, কটার সময়?
19/1/1987।
সকাল 10:35, মুর্শিদাবাদে জন্ম।
সকাল 10:35।
হ্যাঁ।
35, মুর্শিদাবাদ।
আচ্ছা, প্রথম কথা বলে রাখি, 24 ঘন্টা 365 দিন আমার পার্সোনাল নাম্বার খোলা থাকে, আমি নিজে কথা বলি, না কোনো অ্যাসিস্ট্যান্ট ফোন ধরে, না কেউ ফোন ধরে। এখানে মীন লগ্ন সিংহ রাশি জানা আছে?
হ্যাঁ, রাশিটা জানি।
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে হরস্কোপে মাঙ্গলিক যোগ, মাঙ্গলিক যোগ, গুরুচণ্ডাল ছন্ন ছাড়া যোগ। আচ্ছা, ব্যাপার হচ্ছে ওর কিন্তু প্রথম কথা মাঙ্গলিক যোগের কারণে ওর সরকারি চাকরির যোগ আছে এবং ওর জব আছে, বুঝলেন, উচ্চশিক্ষা যোগ রয়েছে, কিন্তু ওর বিবাহিত জীবন ভালো নয়।
হুম হুম হুম।
বিবাহের ডিভোর্স, মামলা মকদ্দমা, অশান্তি এসব হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, বিয়ে হয়নি, সেজন্যই আপনাকে ফোন করেছি। মানে বিয়ে, মানে চেষ্টা চরিত্র করছি কিন্তু বিয়ে ম্যাচিওর করছে না।
আরে বিয়ে তো হবেই না, মানে যদিও হয় তাও টিকবে না, পরিষ্কার কথা, এখানে বোঝার কিছু নেই, পরিষ্কার কথা।
হুম হুম হুম
বিবাহ যদিও হয় সে বিবাহ টেকাতে পারবে না এ।
হুম হুম হুম
হ্যাঁ, এ খুব একরোখা, নিজে যেটা বলে সেটা ঠিক, আর পৃথিবীর সবাই বেঠিক।
হুম হুম হুম
এ যেটা বলবে ঘুরিয়ে ফিরিয়ে সেই জায়গায় আপনাকে যেতে হবে। এর জেদ, মানসিক দৃঢ়তা এবং নিজেকে মনে করে আমি সব সঠিক, এই মানুষ আরেকটা মানুষের সাথে সংসার করতে পারে না। বিবাহ শুধু একটা ছেলে মেয়ের বন্ধন নয়, বিবাহ একটা পারিবারিক বন্ধন।
একদমই
হুম
এই বিবাহ করতে গেলে একটা পার্টনারশিপ ব্যবসার মতো, শুনতে হয়, বুঝতে হয়, কোনো কিছুতে আঘাত লাগলে সহ্য করতে হয়, কোনো কথায় আঘাত দিতে নেই, জোর করে চাপিয়ে দিতে নেই, এটা বোঝাপড়ার মাধ্যমে চলতে হয়।
একদমই।
নাইলে একটা অচেনা পুরুষ, একটা অচেনা নারী, দুজন সারাটা জীবন একসঙ্গে থেকে যায়, যাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নেই।
হুম হুম হুম।
দাদা ঠিক বলছো তো আপনার বোনের সম্পর্কে? যা যা বলছেন মিলছে?
হ্যাঁ, আমি বিয়ে ব্যাপারেই আপনার সাথে যোগাযোগ করতে চাই, বিয়ে কবে হবে সে।
আরে বোনের সাথে আপনারই পটে না, আপনার পটে বোনের সাথে
না। হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো পটে।
হ্যাঁ হ্যাঁ, ভালো, ঠান্ডা।
আচ্ছা, কিন্তু ব্যাপার হচ্ছে যে আপনার সাথে যদিও পটে, স্বামীর সাথে পটবে না।
হ্যাঁ, বিয়ে হয়নি স্যার, বিয়ের জন্যই ফোন করেছি আমি।
আরে আমি কখন বললাম আপনার বোনের বিয়ে হয়েছে?
হুম হুম হুম।
আমি একবারও বলেছি?
না না।
কথা কম বোঝেন কেন?
হুম।
আগে কথাটা বুঝবেন কি বলছি। বিবাহ হতে সমস্যা হবে এবং বিবাহের পরে সমস্যা হবে, বুঝতে পেরেছেন? আমি যদি সত্যি কথা সত্যিভাবে না বলি, এটা রেকর্ড থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আমি জানতে চাইছি আপনার।
হুম,
এটা ইউটিউবে থাকবে। 10 বছর পর বলবেন এই জ্যোতিষী বলেছিল, এই প্রেডিকশনটা করেছিল। এখন আর কোনো কিছু শেষ হয়ে যায় না, এখন থাকে ইউটিউবে। তাই আগে সহজভাবে সহজ কথাটা বুঝুন। এর মাঙ্গলিক যোগটা এবং ছন্ন ছাড়া যোগটা কাটাতে হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, তাহলে কবে নাগাদ হবে স্যার? কাটালে দোষটা কাটিয়ে নিলে?
আমি কি ভগবান? আমি যদি বলে দিই হবে, যে বলে হবেই হবেই, সেই লোক মনে রাখবেন সব থেকে বড় দু নাম্বারি লোক। কারণ পদ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আমি তো অন্তর্যামী বা ঈশ্বর নই, আমি চেষ্টা করব। কিন্তু একটা কথা বলে রাখি, চেষ্টা করার জন্য যে অর্থটা নেব, যদি আপনাকে কাজ না দিতে পারি, সেই অর্থ আপনাকে ফেরত করতে বাধ্য থাকব। এগ্রিমেন্ট করে কাজ করব, কিন্তু আমি ভগবান নই। একটা কথা মনে রাখবেন যে কখনো আমি নিজেকে ভগবান প্রমাণ করতে চাই না।
একদমই একদমই। আর বহু মানুষ দাদা এই অনুষ্ঠানে ফোন করেও বলেছেন যে তারা সমাধান পেয়েছেন, 100% গ্যারেন্টি রয়েছে যে সমাধান পাওয়া যাবে।
তাইলে আমি হ্যাঁ, ওই তো বললাম, রাস্তায় যখন রথ যাচ্ছে সে মনে করছে আমি ভগবান, আমাকে সবাই দেখছে।
আমি ঈশ্বর, একদম। হুম,
আজকে টিভির পর্দায় আপনি আমাকে দেখছেন, আমি নিজেকে ভগবান প্রতিপন্ন করছি, কত বড় বড় লেকচার মারছি, বা কিংবা আমি বড় বড় হাবভাব করছি, আমি বড় হয়ে গেলাম।
একদমই।
ঈশ্বর তো আছেন, উনি করুণাময়, উনি যেটা চাইবেন, যদি উনি চান আমার দ্বারা আপনার কল্যাণ করবে তবেই হবে, যদি উনি না চান একদমই হবে না।
আপনাদের যা একদমই। আর বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আপনাদের দাদার কাছে আসতে হবে, আর তার জন্য আমি আমার যে লিস্ট রয়েছে আমার কাছে, দাদার কাছে আপনারা যেন আসতে পারেন তার জন্য আমি সেই লিস্টের তারিখগুলো একবার বলে দিই। আজকে 15 তারিখ, আগামীকাল অর্থাৎ 16 তারিখ সেখানে দাদার চেম্বার রয়েছে চুঁচুড়া, 23 তারিখ রয়েছে কোচবিহার, 24 তারিখ রয়েছে ফালাকাটা, 25 তারিখ জলপাইগুড়ি, 26 তারিখ শিলিগুড়ি, 27 তারিখ কালিয়াগঞ্জ, 28 তারিখ মালদা। এই হচ্ছে ফেব্রুয়ারি মাসের ডেট, জেনে নেবেন।
সবাই ফোন করে জেনে নেবেন, বুকিং করে চলে আসবেন, ব্যাস পরিষ্কার কথা।
এখানে আমাদের স্ক্রিনে নাম্বার গেছে, হ্যাঁ একদম, সেখান থেকে দাদার সঙ্গে কথা বলবেন, ফোন করে জেনে নেবেন, ডাইরেক্ট চলে আসবেন।
যার মনে হবে আমার কাছে আসবেন, ফোন করে জেনে নেবেন, ডাইরেক্ট চলে আসবেন। নমস্কার।
অনেক ধন্যবাদ।
খবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number 9038002022। Ramakrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।